সব জায়গায় সব কথা বলতে নেই পরশ্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জিউফাটা উসখুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবুও বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় শালায় ভাউতা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোঁড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে ভাবতে সারা দিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটে গিরিও জুটত না যে ব্যাটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগা স্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরা দেশ মহান বলে দাঁত বের করে হাসছে বাংলা সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিয় মুছে বলে আর্তনাদ করছে একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হাড় হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজে খুন ডাকাতিয়ার ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুড়ো ঝেটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলছেন কি ফেঁসেছেন লাল বলবে এ বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও ব্যাটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন প্যাঁচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিই থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার কোনো শত্রু নেই বোবা হয়েই থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না বৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাফ বলে দিই যে ব্যাটা এখনও জন্মায়নি আর যে ব্যাটা টেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না হাঁটতো তো কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে